আপনি ক্ষমতায় আসলে কি করবেন আপনার চরিত্র তো আসলে ফুলের মতো পবিত্রডা আপনি 3 দিন আগে তো চাদাবাজি করছেন আপনি তো গান্স স্কুলের ওই জায়গা থেকে ওই মেয়েকে ধরে নিয়ে এসেছেন দাড়ি টুপি রাখবে দাড়ি বড় করবে জুব্বা পরবে হজকয়রা আসবে ওমরা করে আসবে টুপি লাগাবে সারা বছর যত बदमाशি মাগীবাজি করবে ওই সময় গিয়ে দাড়ি টুপি ওমরা দিয়া ইলেকশন ক্যাম্পেইন করবে মোটরসাইকেল নিয়ে এলাকার সবচেয়ে बदमाश গুন্ডা banda ড্রাগেডিক বিড়ি খোর নিয়ে নিয়ে মিছিল করে মিটিং কলের ভিতরে যারা সমালোচনাকে নিতে পারে না নেতা একজন আরেকজনকে সমালোচনা করে ওই দলে পদে থাকতে পারে না তারা কিভাবে রাষ্ট্রে গিয়ে সমালোচনার স্পেস দিবে বিরোধী দলের বিরোধী মতকে অ্যাপ্রুভ করবে অ্যাকোমোডেট করবে দলের ভিতরে থেকে যারা লুটপাট চুরি চামারি দুর্নীতি বন্ধ করতে পারছেন না ক্ষমতায় যাবার আগেই তারা ক্ষমতায় গিয়ে কিভাবে রাষ্ট্রের ভিতরে দুর্নীতি চুরি চামারি লুটপাট বন্ধ করবেন তাহলে এই যে মোটা দাগে নির্বাচনকে কেন্দ্র করে দলের আভ্যন্তরীণ সংস্কার দরকার সেই আলাপটা মোটা দাগে বড় কোনো রাজনৈতিক দল করছে না করছে না বলে যেটা আমি আশঙ্কা করছি অলমোস্ট কোনো রাজনৈতিক দলের বড় দলের নেতাদের সাথে আমরা যখন কথা বলেছি আমরা দেখেছি তারা বিশ্বাস করে না নিজেদের মন বলেছে যে তারা আসলে কোনো সংস্কার করতে পারবে তাদের দলের নেতারা যারা সব যারা আন্তরিক তারা পরিষ্কার করে বলেছে যে আমরা ক্ষমতায় গেলে কোনো সংস্কার হবে না দিস ইজ দ্য বটম লাইন বাংলাদেশের এটাই হলো চব্বিশ পরবর্তী নতুন রাজনীতি বন্দোবস্ত আগের মতোই আমরা ফিরে আসবো ঝাঁকে ঝাঁকে যেই চাঁদাবাজি গুন্ডামি বদমাইশি করবার দায় আমরা রাজনৈতিক দল এবং তাদের নেতাদেরকে দিচ্ছি নতুন রাখি সেই তদ্বির বাণিজ্য দুর্নীতি লুটপাট কি করছে না তরুণ উপদেষ্টা যারা হয়েছে তারা কি খুব সৎ জীবনযাপন করছেন তাদের এপিএসটা কি শত শত কোটি টাকার লেনদেন করছেন না আমরা কি এগুলো খবর পাচ্ছি না জানি তো এগুলো অতএব প্রশ্ন হচ্ছে যে যারা নতুন বন্দোবস্ত চেয়েছিলেন তারাই তো আসলে পুরাতন বন্দোবস্ত ইতিমধ্যে হারিয়ে গেছেন তো যারা ইতিমধ্যে পুরাতনের কয়লা গায়ে মেখে ফেলেছেন তারা নতুন বন্দোবস্ত দিতে পারবেন কিনা সেই তর্কও তুলতে হবে কারণ চব্বিশ হচ্ছে এমন একটা জায়গা যে কোনো তর্ককে এখন আর নিষিদ্ধ করা যাবে না কোনো তর্ককে এখন আর ফেলে দেওয়া যাবে না কারণ আমরা এখন কালো পরা পেঙ্গুইনদের রাজবংশের শাসনে জমিদারিতে বাস করি না আমাদের এই জমিদারি হচ্ছে জনগণের জমিদারি যেই জমিদারিটা শত শত হাজার হাজার বছর ধরে এই জনপদে ছিল তো সেই বাস্তবতায় আমাদের বক্তব্য খুব পরিষ্কার যে অন্তর্বর্তীকালীন সরকারকে তার এই যে প্যাকেজ প্রায়োরিটি সংস্কার বিচার এবং নির্বাচন সেই আলোচনার মধ্যে থাকতে হবে তাকে আমাদের দলের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে নির্বাচন কমিশনের যারা সংস্কার কমিশনে আছেন তাদেরকে আমরা অনেক পরামর্শ দিয়েছি স্যাডলি অনেকগুলোই আমরা দেখেছি তারা ইগনোর করেছেন তারা গত পুরাতন আমলের সেই লুটপাটের ইলেকশনটা জারি রাখার জন্য কিছু কাটপেস প্রস্তাবনা দিয়েছেন দেখেন বেশ কিছু আমার আগের বক্তারা বলেছেন যে বাংলাদেশের নির্বাচনের যে লুটপাটটা হয় সেখানে দুইটা জায়গাতে নির্বাচনকে ঘিরে ঝামেলাটা হয় একটা হচ্ছে আপনার প্রার্থীতা বাঁচাই আপনি দল কিভাবে কাকে প্রার্থী হিসাবে নমিনেশন দিচ্ছে এইটা মোটা দাগে একটা বড় জায়গা যেখানে দুর্নীতি লুটপাট এবং হিউজ হাজার হাজার কোটি টাকার বাণিজ্য হয় দ্বিতীয় জায়গা হচ্ছে ইলেকশন ক্যাম্পেইন যে ক্যাম্পেইনটা আসলে কিভাবে অপারেট করা হয় এখন দেখেন আমরা সবাই জানি যে একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার উপজেলা পরিষদের চেয়ারম্যান হওয়ার জন্য আপনার কোটি কোটি টাকা দলগুলোকে দিতে হয়েছে আগে এবং এটা যে আগামীতে দিতে হবে না তার কোনো নিশ্চয়তার চরিত্রের পরিবর্তন আমরা এখনো দেখতে পাচ্ছি না নিশ্চিত দিতে হবে যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই এবং দলীয় টিকেট পাওয়া মানেই হলো বিজয় মাল্লা তো এই বিজয় মালার জন্য এখানে লটারি গ্যাম্বলিংটা আরো বেশি হবে এখানে কারণ এখানে আর কোনো কম্পিটিশনই নাই টিকিট পাওয়ার সাথে সাথে আপনি বিজয়ী হয়ে গেছেন এটাই ধরে নেওয়া হবে তাহলে সেখানে দলগুলোর ভিতরে এত এত সংস্কারের ঘিরে দেখবেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর নিজেদের ভিতরকার আভ্যন্তরীণ সংস্কারের আলাপ নাই যারা বলছে যে আমরা এত দফা দিয়েছি তত দফা দিয়েছি আমরা এই সংস্কার চাই সেই সংস্কার চাই তারাই দেখবেন নিজেদের দলের ভিতরে গণতন্ত্র নেতা নির্বাচন সমালোচনা সেগুলো নিয়ে তারা আলাপ তুলছে না তারা সংবিধানের আর্টিকেল সেভেনটি নিয়ে খুবই কনসার্ন তারা এটা সংশোধন করবেন কিন্তু তার দলের পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় যে হাজারটা আর্টিকেল সেভেন রয়ে গেছে রয়ে গেছে সেটা নিয়ে তারা কনসার্ন না তাহলে দলের ভিতরে আর্টিকেল ভিতরেটি রেখে রাষ্ট্রে সংবিধানে আপনি বদলাবেন এটা তো সিম্পলি প্র্যাক্টিক্যাল না দলের ভিতরে যারা গণতন্ত্রের চর্চা করেন না তারা রাষ্ট্রে ক্ষমতায় কিভাবে কিন্তু রাষ্ট্র কিভাবে গণতন্ত্র দেবেন দলের ভিতরে যারা সমালোচনাকে নিতে পারেন না নেতা একজন আরেকজনকে সমালোচনা করে ওই দলে পদে থাকতে পারে না তারা কিভাবে রাষ্ট্র গিয়ে সমালোচনার স্পেস দেবে বিরোধী দলের বিরোধী মতকে অ্যাপ্রুভ করবে অ্যাকোমোডেট করবে দলের ভিতরে থেকে যারা লুটপাট চুরি চামারি দুর্নীতি বন্ধ করতে পারছেন না ক্ষমতায় যাওয়ার আগেই তারা ক্ষমতায় গিয়ে কিভাবে রাষ্ট্রের ভিতরে দুর্নীতি চুরি চামারি লুটপাট বন্ধ করবেন তাহলে এই যে মোটা দাগের নির্বাচনকে কেন্দ্র করে দলের আভ্যন্তরীণ সংস্কার দরকার সেই আলাপটা মোটা দাগে বড় কোনো রাজনৈতিক দল করছে না করছে না বলে যেটা আমি আশঙ্কা করছি অলমোস্ট কোন রাজনৈতিক দলের বড় দলের নেতাদের সাথে আমরা যখন কথা বলেছি আমরা দেখেছি তারা বিশ্বাস করে না নিজেদের মন বলেছে যে তারা আসলে কোনো সংস্কার করতে পারবে তাদের দলের নেতারা যারা সব যারা আন্তরিক তারা পরিষ্কার করে বলেছে যে আমরা ক্ষমতায় গেলে কোনো সংস্কার হবে না দিস ইজ দ্য বটম লাইন বাংলাদেশের এটাই হলো চব্বিশ পরবর্তী নতুন রাজনীতির বন্দোবস্ত আগের মতোই আমরা ফিরে আসবো ঝাঁকে ঝাঁকে দ্বিতীয় জায়গা দেখেন যে আপনার মনোনয়ন হয়ে গেল এখন ইলেকশন ক্যাম্পেইন আমরা বলেছিলাম যে আমাদের পক্ষ থেকে যে ইলেকশন ক্যাম্পেইনটাকে টোটালি ইলেকশন কমিশনকে দিয়ে অপারেট করেন স্পন্সর করেন ইলেকশন ক্যাম্পেইনে মোটা দাগে কয়েকটা খরচ আছে একটা খরচ হচ্ছে যে আপনার পোস্টার করতে হয় ব্যানার করতে হয় ফেস্ট করতে হয় লিফলেটিং করতে হয় এই রোড শো করতে হয় ঝাঁকে ঝাঁকে মোটরসাইকেল নিয়ে এলাকার সবচেয়ে বদমাইশ গুন্ডা ড্রাগনিক নিয়ে এবং এমনও হইতে পারে যে আমাকেও দেখবেন এগুলো করতেছি সিম্পলি এটাই রিয়েলিটি যে আমি একশো মোটর সাইকেল নিয়ে রোড শো করতেছি আমার এখন টাকা বলে করতে পারতেছি না ইলেকশনের তখন আপনারা আবার বলবেন যে ভাই আপনি তো পারলেন না তো আলাদা হইতে ভাই কয়লার ভিতরে কিভাবে আলাদা থাকবো বাস্তবতা তো সেটা তো সেই বাস্তবতায় বলছি যে আপনার এই টোটাল ক্যাম্পেইনটাকে যদি ইলেকশন কমিশন হোস্ট করে যে একটা সিঙ্গেল পোস্টার হবে ইলেকশন কমিশন নিজের টাকায় ব্ল্যাক এন্ড হোয়াইট একটা পোস্টার করে দেবে এক্স দলের নাম প্রার্থী মার্কা ওয়াই দলের নাম প্রার্থী মার্কা এ বি সি ডি দলের নাম প্রার্থী মার্কা একটা পোস্টার হবে কোন দল কোন প্রার্থী আলাদা করে পোস্টার করতে পারবে না ইলেকশন কমিশন একটা পোস্টার করে দেবে সবাইকে এবং এই একটা পোস্টার কোথায় সাটা হবে সেটা ইলেকশন কমিশন লোকাল টিএনও ওসির মাধ্যমে স্পট ঠিক করবে এবং তারা ডিসাইড করবে কোথায় কয়টা পোস্টার হবে দ্বিতীয়ত হচ্ছে আপনার খরচের জায়গা হচ্ছে প্রচুর মিটিং করতে হয় এই ওয়ার্ডে এই ইউনিয়নে অমুক জায়গাতে জনসভা এটা সেটা ইলেকশন কমিশন ও লোকাল প্রশাসনের সহযোগিতায় কমন মিটিং হবে একটা মিটিং হবে একই মিটিং এর সব দলের নেতারা প্রার্থীরা ওখানে আসবেন যেখানে প্রেসিডেন্সিয়াল ডিবেটের মতো করে হবে একই প্ল্যাটফর্মে এইটা লোকাল ওসি লোকাল টিএলও ইলেকশন কমিশন কর্মকর্তারা এটা মডারেট করবেন এটা হোস্ট করবেন তাহলে যেটা হচ্ছে এবং এটা খরচের খরচের জায়গাটাও তারা দেখভাল করবেন তাহলে যেটা হবে যে প্রার্থীদের নির্বাচন কেন্দ্র চাঁদাবাজিটা বন্ধ হবে লোকাল তার টাকা উঠাইতে হবে না কারণ সে জানে যে আমার আসলে কোনো খরচ নাই আমার পোস্টার করে দেবে ইলেকশন কমিশন আমার ব্যানার করে দেবে ইলেকশন কমিশন আমার বিতর্ক আমার আমার টাউন হল মিটিং আমার ইউনিয়ন পরিষদের মিটিং আমার গ্রামের বৈঠক সবকিছু করে দেবে ইলেকশন কমিশন এবং এটা করবার মধ্য দিয়ে যেটা হবে যে আপনারা কমন বিতর্কের জায়গায় আসতে পারবেন যে আসলে নাগরিকদের জায়গা থেকে এই হাত ধরা পাও ধরা বুকে ধরায় দেওয়া খেতে নামা কাদা মাকা যত পাটপাড়ি আছে আমাদের ক্যাম্পেইনে কোনো ইস্যুস নাই খালি ইমোশনাল ব্ল্যাকমেইলিং আছে দাড়ি টুপি রাখবে দাড়ি বড় করবে জুব্বা পরবে হজকুরা আসবে ওমরা করে আসবে টুপি লাগাবে সারা বছর যত बदमाशি মাগিबाजी করবে ওই সময় গিয়ে দাড়ি টুপি ওমরা দিয়া ইলেকশন ক্যাম্পেইন করবে এই बदमाशি ক্যাম্পেইন বন্ধ করে হয়ে যাবে গতি তাহলে ইলেকশন কমিশন যদি এটা অপারেট করতে পারে তাহলে নাগরিকরা আসলে এমপাওার্ড হবে সেই কমন টাউন হল মিটিং এ এসে নাগরিকরা প্রশ্ন করবে যে আপনি আমার তো আপনি ক্ষমতায় আসলে কি করবেন আপনার চরিত্র তো আসলে ফুলের মতো পবিত্র না আপনি তিন দিন আগে তো চাঁদাবাজি করছেন আপনি তো গার্লস স্কুলের অমুক জায়গা থেকে এমন মেয়েকে ধরে নিয়ে এসেছেন কমন টাউন হল মিটিং আসলে যেটা হবে যে আপনি গ্রামের মানুষের কাছে সত্যটা লুকাইতে পারবেন না চোর যে চোর এটা সে বের হয়ে যাবে এবং তখন কমন মিটিং এ আপনার এই চরিত্র বের হয়ে যাওয়ার পরে যেটা হবে টাকা দিয়ে আপনি চরিত্র আর ব্যাক করাইতে পারবেন না সো থার্ড যেটা বলেছি একটা খরচের জায়গা হচ্ছে ইলেকশন সেটা হচ্ছে ভোটার পূরণ করা যে আপনার গ্রামে গঞ্জে যেহেতু ট্রান্সপোর্ট একটা বড় জায়গা কৃষক মনে করে যে আমি ষাট টাকা অটোতে দিয়ে ওই ভোট কেন্দ্রে যাব আমার কি দরকার ওই যদুর জায়গায় মধু আসবে মধুর জায়গায় লাল মেয়ে আসবে লাল মেয়ের জায়গায় সোনা মেয়ে আসবে আমি আমার ক্ষেত খাবারই করি আমি চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রামে আপনার উপজাতিদের সাথে কথা বলে দেখেছি তাকে উনিশ কিলোমিটার পাহাড় বেয়ে তার নিকটস্থ ভোট কেন্দ্রে আসতে হয় কেন আসবে সে পাহাড়ি পথ যদি উনিশ কিলোমিটার কাউকে পানি দিতে হয় হোয়াটস দ্য পয়েন্ট এই রাষ্ট্র তাকে কি দিয়েছে এমন যে তাকে উনিশ মাইলের ঝড় জঞ্জা শীত গ্রীষ্ম কে উজার করে দিয়ে তাকে একটা একটা সিল দিতে আসতে হবে তাহলে আমরা বলেছি আমরা প্রস্তাব দিয়েছি যে মোবাইলগুলোকে মোবাইল ভোট কেন্দ্র করার জন্য যেখানে মানে কস্ট ইনভলভ সেখানে মোবাইল ভোট কেন্দ্রটাকে আপনি গ্রামে নিয়ে যান আপনারা দেখেছেন যে বিশ্ব কেন্দ্রের মোবাইল লাইব্রেরি আছে আপনারা দেখেছেন বাংলাদেশের জিপিওর মোবাইল পোস্ট অফিস আছে তারপরে হচ্ছে দেখবেন যে মোবাইল টয়লেট আছে বড় বড় প্রোগ্রামে দেখবেন যে টয়লেট নিয়ে যায় মোবাইল এটিএম মেশিন আছে ক্যাশ মেশিন আছে মোবাইল আপনাকে নিয়ে বিভিন্ন প্রোগ্রামে এটা সেট করে দিয়ে আসবে তাহলে মোবাইল ভোটার কেন্দ্র হইতে পারবে না কেন একটা গাড়িতে আপনার দেশ তো ডিজিটাল হয়ে গেছে অলরেডি তো সেই জায়গায় আপনার যেটা দরকার সিম্পলি একটা ল্যাপটপ দরকার ইলেকট্রনিক ডিভাইস দরকার এবং সিকিউরিটি দরকার এটাকে সামনে পিছনে যারা সিকিউর করবে এটিএম মেশিনের মতো এবং দেখবেন বড়লোক লোক এলাকাতে সমস্যাগুলো আছে বড়লোকরা কিন্তু ভোট দেয় না কারণ সে মনে করে যেই আসুক সবাইকে চিনি ফোন করে বলে দিব আমার পথ হয়ে যাবে ভোটে আমার কিছু যায় আসে না তাহলে এক্সট্রিমলি পুয়ার এবং এক্সট্রিমলি রিচ এই দুইটা শ্রেণী কিন্তু ভোট দেয় না তাহলে আপনি বড় লোক যদি এটিএম মেশিন নিয়ে যান এটিএম মেশিনের মতো ভোটের কেন্দ্র নিয়ে যান সে বিল্ডিং থেকে নিচে নেমে এসে ভোটটা দিয়ে দিবে বিরক্ত হবে না সেই সেদিন তার সময়টা নষ্ট হয়েছে না সে মনে করবে না তাহলে মোবাইল ভোট কেন্দ্রের মাধ্যমে যেটা করতে পারি যে অটো পাঠানো বিকাশে টাকা পাঠানো নগদে টাকা পাঠানো ফুস দেওয়া দুপুর বেলা বিরিয়ানি খাওয়ানো আইনা খালা মামা চাষি আমি দেখছি মুরব্বিদেরকে ভ্যান গাড়িতে সয়া আসে দেখবেন ভোট কেন্দ্রে সিম্পলি বালিশ দিয়ে সয়া আসে এরকম ভোট কেন্দ্রে যাওয়ার দৃশ্য আমি দেখেছি কি দরকার এবং আমি বিভিন্ন জায়গায় নির্বাচিত প্রতিনিধিদেরকে জিজ্ঞাসা করেছি যদি আপনি ফুসপানি না খাওয়াইতেন যদি নগদ বিকাশ না দিতেন যদি গাড়ি না পাঠাইতেন কত শতাংশ ভোট আসতো অধিকাংশ নির্বাচিত প্রতিনিধিরা বলেছে দশ থেকে বিশ শতাংশের বেশি বাংলাদেশে ভোট করতো না দিস ইজ এ রিয়ালিটি তাহলে বাংলাদেশ রাষ্ট্রের ভোটের সমস্যা নির্বাচন রিসার্ভ না এখানে ভোটার নাই এখানে আপনার তালিকাতে বারো কোটি বিশ লাখ বারো কোটি পঁয়তাল্লিশ লক্ষ মানুষ আছে কিন্তু চিন্তার ভোটার এখানে নাই এদেশে তাহলে বাংলাদেশ রাষ্ট্রের সংস্কারের জায়গাটা হচ্ছে এদেশের বাসিন্দাদেরকে নাগরিক বানানো এবং এদেশের তালিকাভুক্ত ভোটারদেরকে চিন্তার ভোটার বানানো যারাই শুধুমাত্র ব্যালটে গেলে পরে দেশ বদলে যাবে ভালো প্রার্থী নির্বাচিত হবে ধন্যবাদ সবাইকে সালাম আলাইকুম